নমস্কার, আপনারা দেখছেন প্রিয় চিত্র সাথী নিউজ।
সাতগাছিয়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত ও বিষ্ণুপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নবকুমার বেতালের প্রয়াসে সাতই মার্চ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাঁজুয়া বইমেলা মাঠে আগামী দশই মার্চ ব্রিগেড চলোর সমর্থনে জনগর্জন সভার প্রাক প্রস্তুতি সভা অনুষ্ঠান হয়ে গেল। মোট এগারোটি অঞ্চলে প্রায় আট থেকে দশ হাজার মানুষ এই প্রস্তুতি সভায় যোগদান করেন। পাশাপাশি শওকত মোল্লা, শুভাশিস চক্রবর্তী, কুণাল ঘোষ সহ প্রধান, উপপ্রধান, সংখ্যালঘু সেলের কর্মাধ্যক্ষ প্রমুখদের উপস্থিতিতে এই সভা জমজমাট হয়ে ওঠে। দশই মার্চ ব্রিগেডে জনসমুদ্র তৈরি হবে বলে জানান নবকুমার বেতাল। ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে তিনি মানুষের কাছে আহ্বান করেন। বাংলার প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনা, একশো দিনের কাজ, আবাস যোজনা, রাস্তা ও একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা অন্যায়ভাবে বন্ধ করে দেওয়ার প্রতিবাদে এবং বহিরাগত অত্যাচারীদের বিসর্জনের অঙ্গীকার নিতে আগামী দশই মার্চ ব্রিগেডমুখী তৃণমূল কংগ্রেসের ডাকে জনগর্জন সভায় সকলকে যোগদান করার আহ্বান করেছেন তিনি। মামাটি মানুষের সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনহিতকর সকল কাজের নিদর্শন তুলে ধরা হয় জনমানসে এই মঞ্চে। এখন শুধু অপেক্ষায় ব্রিগেডে জনগর্জন সভায় তৃণমূল সুপ্রিমো কর্মীদের কি বার্তা দেয়।
তারা আবার যাতায়াত শুরু করেছে। কিন্তু এবার বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু চব্বিশ সালে ভারতবর্ষের বুকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হবেন না, হবেন না, হবেন না। এই যে মুখে বড় বড় কথা বলছে, নাটক করছে, পায়ের তলা থেকে মাটি সরে গেছে। একশো পার করবে না বিজেপি, একশো পার করার জায়গায় নেই। দক্ষিণ ভারত।
দশই মার্চ জনসভা কতটা সাফল্য হবে বলে মনে করছেন ব্রিগেডে?
ঐতিহাসিক সমাবেশ হবে, আজ পর্যন্ত এরকম ব্রিগেড হয়নি।
আমরা দেখছি অভিজিৎ গাঙ্গুলি তিনি বিজেপিতে যোগদান করলেন এবং যোগদান করে একের পর
হলো তো যে নিরপেক্ষ বিচারপতি ছিল না, বিচারকের উচিত সবসময় নিরপেক্ষ থাকা, তার নিরপেক্ষ জাজমেন্ট দেওয়া। আজকে পরিষ্কার হয়ে গেছে বাংলার মানুষের কাছে উনি রাজনৈতিক পক্ষপাতিত্ব করেছেন। আর অভিষেক কি বলছেন, যদি হিম্মত থেকে অভিষেকের বিরুদ্ধে এসে দাঁড়ান, বুঝে নেব।
দাদা, কত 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 লক্ষ মানুষের সমাবেশ হতে পারে একটা আন্দাজ?
বারো থেকে চোদ্দ লক্ষ হবে আমার ধারণা।
আর একটা বিষয়, অভিষেক।
আপনারা দেখলেন, এটা আমাদের বিষ্ণুপুর দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের আহ্বানে এগারোটি অঞ্চলের আজকের প্রস্তুতি সভা ছিল। এই প্রস্তুতি সভা যদি ব্রিগেডের কে সাফল্য করতে আজকের একটা ব্লকের যদি এই আট দশ হাজার মানুষ শুধু প্রস্তুতি সভায় এসছে, তাহলে বুঝতেই পারছেন যদি একটা প্রস্তুতি সভায় আট দশ হাজার মানুষ আছে তাহলে ব্রিগেডে কত মানুষ যাবে। আজকে শুধু প্রস্তুতি নিলাম, ব্রিগেডে জনসমুদ্র হবে। আর ব্রিগেডে সেদিনকে প্রমাণ করে দেবে যে এই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কি ফলাফল হতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ যে আবার আশীর্বাদ করবে, দোয়া করবে, ব্রিগেড প্রমাণ করে দেবে।
আজকে এখানে অতিথি হিসেবে কারা কারা উপস্থিত ছিল?
এখানে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের দলের মুখপাত্র কুণাল ঘোষ উপস্থিত ছিলেন, ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলার যিনি সভাপতি শুভাশিস চক্রবর্তী, আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ক্যানিং পূর্বের বিধায়ক আমাদের সাতগাছিয়ার পর্যবেক্ষক শওকত মোল্লা ছিলেন, আমাদের সাতগাছিয়া বিধানসভার বিধায়ক মোহনচন্দ্র নস্কর ছিলেন, জেলা পরিষদের বিদ্যুতের কর্মাধ্যক্ষ সমাজশ্রী বেতাল সহ এবং সংখ্যালঘু সেলের জেলা সভাপতি সহ ব্লকের সকল নেতৃত্ব, কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান, শাখা সংগঠনের সভাপতি থেকে সকল অঞ্চল সভাপতি, যুব সভাপতি কেউ বাকি ছিল না, সকল উপস্থিত ছিলেন।
আপনাদের তরফ থেকে লিড কত লক্ষ ভোটে হতে পারে বলে
আমরা সাতগাছিয়া বিধানসভা থেকে আমরা এই যে একটা প্রস্তুতি সভায় যে জনসমুদ্র তৈরি হচ্ছে, আমরা মনে করি একটা পঞ্চাশ হাজারের টার্গেট আমরা নিয়েছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জয়লাভ করাবো। মানুষের বা কর্মীদের যে উচ্ছ্বাস সাতগাছিয়া বিধানসভা, আমরা সেটা পঞ্চাশ না সত্তর হাজারের মার্জিনে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেতা জেতাবার চিন্তাধারা নিয়ে এগোচ্ছি।
আপনার এলাকার বাসিন্দাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন ব্রিগেড চলো এই ডাকে?
ব্রিগেডে শুধু সময়ের অপেক্ষা, ব্রিগেডমুখী মানুষ শুধু বলছে দশ তারিখ কখন আসবে, বুঝতে পারছেন? একটা প্রস্তুতি সভায় জনসমুদ্র জনজোয়ার তৈরি হয়েছে। ব্রিগেডে শুধু আমরা জানি না কত গাড়ি আমরা জোগাড় করতে পারবো, ইতিমধ্যে আমরা চারশো সাড়ে চারশো গাড়ি জোগাড় করতে পেরেছি, যা মানুষের চাহিদা। এখানে এই বিষ্ণুপুর দু নম্বর ব্লকে সাত আটশো গাড়ি হলে ভালো হয়।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, সাতগাছিয়া সাজুয়া, দক্ষিণ চব্বিশ পরগনা।